একটু অধিকারই তো চেয়েছিলাম, তোমার শহরে প্রবেশের অধিকার, তোমাকে একটু ভালোবাসার অধিকার, তোমার পাশের ওই সিটটায় বসার অধিকার, তোমার ওই হাত দুটো ধরার অধিকার, কখনো বা একটু রাগারাগির অধিকার, হঠাৎ একটু অভিমান করার অধিকার, নদীতে বসে একটু গল্প করার অধিকার, তোমার ওই বুকে একটু মাথা রাখার অধিকার, তোমাকে নিয়ে একটা গল্প লেখার অধিকার, তোমাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখার অধিকার, বিষণ্ণ মাখা কোনো সন্ধ্যায় মন ভালো করার অধিকার, রোজ সকালে যত্ন করে ঘুম ভাঙানোর অধিকার। একটু অধিকারই তো চেয়েছিলাম।